ঠিক পাচ্ছে লাকিজ নিয়ে টেনশন আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে ঘুরতে চলে আসলাম ফরিদপুরের একটি অংশ, এটা হচ্ছে ফান প্যারাডাইস পার্ক। আর এখানে কি আছে চলুন দেখা যাক। আমরা এখন অটো টিকিট কেটে অটো রেখে আসলাম। আর অটো টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। আর সেই টিকিট দিয়ে অটোওয়ালা ড্রাইভারও ভিতরে ঢুকতে পারবে তিরিশ টাকার বিনিময়ে। আর এখন আমরা আমাদের টিকিট কাটার জন্য আমরা ওই কাউন্টারে চলে যাব। আর কাউন্টারে পাঠালাম আমরা সুলাইমানকে, আর সুলাইমান টিকিটের জন্য চলে গেল। দেখা যাক টিকিট কয় টাকা করে নেয় জনপ্রতি। আর আজকে ঈদের দ্বিতীয় দিন, এমনিতে একটু ভিড় ভাট্টা আছে। আর ওই যে ও টিকিট নিয়ে চলে আসলো, আর টিকিট এনে আমার কাছে দিল, আমি গুনে দেখলাম। এখন এই গেটের দায়িত্ব যে আছে তার কাছে আমি গুনে দিলাম, আর সে আমাদের পাঁচজনকে ভিতরে যাইতে বললো। হ্যাঁ, আমরা এই যে পার্কের ভিতরে ঢুকে গেছি। আর টিকিট মূল্য হচ্ছে সত্তর টাকা করে জনপ্রতি। এখন দেখা যাক ভিতরে কি আছে, ভিতরে কি আছে দেখা যাক। এখান দিয়ে খোলামেলা, খুবই পরিষ্কার সুন্দর জায়গা, খুবই ভালো লাগতেছে। আমরা ঘুরে ঘুরে যা কিছু আছে সবকিছু দেখাবো, দেখা যাক কি কি আছে। আর এখানে ছোট বাচ্চাদের জন্য অনেক রকমের খেলনা ফিরে আছে, এটা ভালো কাজ করেছে, খুবই ভালো লাগলো। ছোটখাটো তিন চারটা খেলা দেখা যাক।
পাউসে রাখো, পাউসে রাখো। আমরা আরো ভিতর ঢুকি।
এই যে সব হলো ছোট বাচ্চাদের জন্য। জোরে কান শুনতেছে না?
কি সমস্যা? টেনশন আছে? হ্যাঁ, টেনশন আছে, টেনশন আছে।
হ্যাঁ ধর এন ধর,
ও লাগেজ মাগেজ নিয়ে বসে এই বসেছে, ঠিক পাচ্ছে লাকিজ নিয়ে টেনশন আছে।
ফাস্টফুড আইটেম আছে। এই যে এখানে আবার স্প্রিং বোটও আছে, আইসা স্প্রিং বোটও চড়তে পারবেন। এই যে কয় গুণা যে কয় টাকা দেয় শুনতে হবে। কি সুন্দর জায়গা, খুবই ভালো লাগতেছে, পরিবেশটা খুবই সুন্দর। যেরকম মনে করছিলাম যে সত্তর টাকা নিচে, তা দেখি না সত্তর টাকা নেওয়া ঠিক আছে। এই যে জায়গা ছবি তোলা আছে নাকি আবার পদ্মা সেতু। আরো অনেক খেলনা আছে, যেমন নাগরদোলা আছে, নৌকা আছে, ট্রেন আছে, আরো অনেক খেলনা আছে। সেগুলোর ভিডিওগুলো কেটে গেছে, এই জন্য দুঃখিত।